মাবুদ গরিব কেন বানাইলা, মাবুদ গরিব কেন বানাইলা? তোমার কাছে বলি, ছোট্ট একটা সংসার চালাই, দিয়া জোড়া তালে মাবুদ, দিয়া জোড়া তালি। মাবুদ গরিব কেন বানাইলা, মাবুদ গরিব কেন বানাইলাম? তোমার কাছে বলি, ছোট্ট একটা সংসার চালাই, দিয়া জোড়া তালে মাবুদ, দিয়া জোড়া তালি। কারুর টাকা বাক্সা ভরা, কারুর পকেট খালি, কারুর টাকা বাক্সা ভরা, কারুর পকেট খালি, কারুর গায়ে রাজার পোশাক, কারুর পোশাক তালে মাবুদ, কারুর পোশাক তালি। মাবুদ গরিব কেন বানাইলা, মাবুদ গরিব কেন বানাইলা? তোমার কাছে বলি, ছোট্ট একটা সংসার চালাই, দিয়া জোড়া তালি মাবুদ, দিয়া জোড়া তালি। কেহ ঘুমায় পাঁচতলাতে, কেহ ঘুমায় পাঁচতলাতে, কেহ ঘুমায় গলি। মাবুদ গরিব কেন বানাইলাম, মাবুদ গরিব কেন বানাইলাম? তোমার কাছে বলি, ছোট্ট একটা সংসার চালাই, দিয়া জোড়া তালি মাবুদ, দিয়া জোড়া তালি। কারুর নুন আনতে পান্তা ফুরাক, কার নুন আনতে পান্তা ফুরাক, কারুর মাংস ভাতে, কেউ বা মরে কেউ বা বাঁচে, কি আসে যায় তাতে তোমার, কি আসে যায় তাতে। গরিব লোকে পাই না খেতে, গরিব লোকে পাই না খেতে, ধনী লোক দেয় তালি। মাবুদ গরিব কেন বানাইলাম, মাবুদ গরিব কেন বানাইলাম? তোমার কাছে বলি, ছোট্ট একটা সংসার চালাই, দিয়া জোড়া তালি মাবুদ, দিয়া জোড়া তালি। মাবুদ গরিব কেন বানাইলা?
এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া এত চোখের পানি। সন্ধ্যা হলে ডুবিবে বেলা, শূন্য হবে ভবের খেলা, সাড়া তো দিবে না জননী, কার লাগিয়া এত মায়া এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া এত চোখের পানি। আসেন ভাই তাড়াতাড়ি করেন, মা বোনের একটু তাড়াতাড়ি দানগুলো দিয়ে পাঠান, দেরি করবেন না। মা খালা নানির আমার তাড়াতাড়ি দিয়ে পাঠান দানগুলো ইনশাল্লাহ। রাত অনেক হয়ে গেছে, ইনশাল্লাহ আপনাদের জন্য আমি প্রাণ খুলে দোয়া করবো, অন্তর খুলে দোয়া করবো যে আল্লাহ এই ভাটলের যতগুলো আমার আনসার নানিরা আছে, আনসার ভাইদের স্ত্রী আছে, আনসার ভাইদের মা খালা নানিরা আছে, বোনেরা আছে, ছেলে মেয়ে আছে, আল্লাহ প্রত্যেককে তুমি হেদায়েত করো, পাক্কা সাচ্চা নামাজি বানাও, আর এদেরকে আল্লাহ তুমি জান্নাতবাসী করিও, আল্লাহ তুমি জান্নাত দিও। দোয়া করো, মা খালার একটু দানগুলো দিয়ে পাঠাও তাড়াতাড়ি। দুঃখে গড়া জীবন আমার, দুঃখে গড়া জীবন আমার, সুখ কপালে হইল না। সবাইকে দিলা রত্ন ভান্ডার, আমায় দিলা যন্ত্রণা। সবাইকে দিলা রত্ন ভান্ডার, আমায় দিলা যন্ত্রণা। শেষকালে মইরা গেছে মা, জন্মের পরে মরল পিতা, দু চোখেও দেখলাম না। সবাই ভাবে পেল গোরে, সবাই ভাবে পেল গোরে, আমার ভাগ্যে হল না। সবাইকে দিলা রত্ন ভান্ডার, আমায় দিলা যন্ত্রণা। সবাইকে দিলা রত্ন ভান্ডার, আমায় দিলা যন্ত্রণা। গিয়েছিলাম ভবের বাজারে, ছয় জনাতে করলো চোরে ধরলো আমারে। ছয় জনাতে করলো চোরে ধরলো আমারে। যারা চুরি করলো তারা রিহাই পেল, যারা চুরি করলো তারা রিহাই পেল, আমায় দিল জেলখানা। সবাইকে দিলা রত্ন ভান্ডার, আমায় দিলা যন্ত্রণা। সবাইকে দিলা রত্ন ভান্ডার, আমায় দিলা যন্ত্রণা। দুঃখে গড়া জীবন আমার, দুঃখে গড়া জীবন আমার, সব কপালে হইল না।
সবাইকে দিলা রত্ন ভান্ডার, আমায় দিলা যন্ত্রণা। সবাইকে দিলা রত্ন ভান্ডার, আমায় দিলা যন্ত্রণা। তো মা খালার তরফ থেকে আর এক টাং এসেছে ভাই, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আরশেদ আনসারির স্ত্রী উনি এক টাংটি দিয়েছেন, মাশাআল্লাহ। আল্লাহ আনসের আনসের আনসা আরশেদ আনসারের স্ত্রী একটা আংটি দিয়েছে। আল্লাহ এদেরকে তিনজনকে আল্লাহ তুমি জান্নাতুল ফিরদাউসে স্থান দিও, একসাথে জান্নাতে প্রবেশ করায়। আর নানির আমার একটা আংটি দিয়ে পাঠাও, এই চারটা হয়ে যাবে ইনশাআল্লাহ। একটা লোক খালি আছে নানিরা আমার, আর এখানটা হার গালা গলার মালা, হার কি হার কয় না মালা কয়? আরে বলেন না ইনশাল্লাহ। ভাষার ভাই একটু মানে এদিক ওদিক হইতে পারে, মানে ভাষা এক দেশের বলি আর এক দেশের বলে গালি নাকি, ওই বুঝনে কা ফের বলে তিন পাশারি পনেরো সের। আর কেউ বলে যাকে বলে চাউল ভাজা ওকে বলে মুড়ি, আর যার কপ মাথাতে বলে পাক্কা চুল ওকে কহে বুড়ি। একটাই কথা নাকি, একটু বুঝার ফের, বুঝতে পেরেছেন? ওই নারায়ে তাকবীর, আল্লাহ আকবার ভাই, নারায়ে তাকবীর। বারিক বারিক আনসারি পাঁচ বস্তা সিমেন্ট, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহ তোমার বান্দা বারিক আনসারি, আল্লাহ আমার ভাইজান আল্লাহ পাঁচ বস্তা দিয়েছে সিমেন্ট, পাঁচশো বস্তা বলে গ্রহণ করো, পাঁচশো বস্তার সিমেন্টের নেকি আমার বারিক ভাইয়ের আমল নামাতে লিখে দাও। আল্লাহ বারিক আনসারির আল্লাহ জীবনের গুনাহ মাফ করো, জীবনের ভুল ত্রুটি মার্জনা করো, আল্লাহ তার হায়াতকে দারাজ করো, বৃদ্ধি করো, মরার পরে সুখময় স্থান দাও, কিয়ামত তারপরে জান্নাতবাসী করে মাওলা, আমিন আমিন। দে দে পাল তুলে দেখ, দে দে পাল তুলে দেখ, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, আমি দেখব মদিনা, আমি যাব মদিনা। মক্কায় নবী এলো মায়া মেনার ঘরে, হাসলে হাজার মানে কাঁদিলে মুক্তা ঝরে, হাসলে হাজার মানে কাঁদিলে মুক্তা ঝরে। দয়াল মুর্শিদ যার সাকা তার কিসের ভাবনা, দয়াল মুর্শিদ যার সাকা তার কিসের ভাবনা, আমার হৃদয় মাঝে কাবা নয়ন মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। বক্তা চলে এসেছে নাকি আপনাদের? আরে সাংঘাতিক ব্যাপার। আর কেউ দিবেন ভাই যদি আমার হাতে দিতে চান? কি মান্নান আনসারি, উনি তিন বস্তা সিমেন্ট। এখানে মান্নান আনসারি আছে না নাই? চলে গেল। ওই মান্নান আনসারি ভাই, মান্নান আনসারি ভাই, হ্যাঁ ওটাই বলছি, এখানে আসেন তো, সভা করি, এখানে আসেন।
পাটে খুব তাড়া লাগছে রে ভাই,
খাসি পাইকার,
খাসির পাইকার। আসসালামু আলাইকুম। বহুত দিনকার পুরাতন পাইকার, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আরো বড় পাইকার করুক। গরিব লোক, অবস্থা ভালো আছে কাছে গরিব লোক।
পাইকার পাইকার মানুষ এরকম বলবে, ছাড়িয়ে না।
আচ্ছা শুনেন, কথা হলো যে কয় বস্তা দিয়েছেন? আজ এক বেশি বলবো না, আর দু বস্তা না পাঁচ বস্তা বলবো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। নারে তাকবীর, আল্লাহু আকবার। নাম কি আপনার কহেন? এরই নাম হচ্ছে আনসার। মানে এরা এদের দিলটাই নরম রে ভাই, এরা নবীর প্রেমে জীবন দিয়ে দিবে। এরা নবীকে কত ভালোবাসে আনসারেরা, যে বলার শেষ নাই ভাই। সবাই তো আমরা ভালোবাসি সবাই, কিন্তু এরা আরো বেশি ভালোবাসে। দেখলেন দু বস্তা বলাতে রাজি হলো, যদি দশ বস্তা বলতাম তা রাজি হতো। তো আর বলা যাবে না ইনশাল্লাহ। না এই শুনুন শুনুন ভাই, ও মান্নান আনসারি ভাই,
বলে
আসসালামু আলাইকুম। বিয়া শাদী করেছেন আপনি? করেছেন? বিয়া করেছেন? এখনো করেননি?
বিয়া করেছি, ছেলে পুলে পোতা পতি বিয়া সাদিও দিছি।
বিয়া করার আগে পোতাপতন হয়ে গেছে আপনার? আরে দুনিয়া, বিয়া শাদী করেনি তার আগে পোতাপতন হয়ে গেছে। এটা হচ্ছে মান্নান আনসারি। আনসার লোকেরা খুবই ভালো হয় আলহামদুলিল্লাহ। আপনি নিজের মনে বাড়ি বাড়ির নামে কয় বস্তা সিমেন্ট করবেন কহেন? তার বাড়ি আলের উপর ময়া নেই, ময়া নাই, ময়া নাই, বুঝতে পারছি ময়া নাই।
আমি ময়া দয়া আছে, ওর কথা বলতে পারবো না, ও বলবে।
একটা বস্তা করে দাও না, বেশি দিও না, একটা বস্তা করে দাও। এক বস্তা খালি নিব,
ওর কথা আমি বলতেই পারবো না।
এক একটা বস্তা, একটা বস্তা করে দাও। স্ত্রীর উপরে আর ময়া নাই রে ভাই, কি করবেন ভাই? এখন বুঝতে পারলেন যে এরা বাড়ি বালিকে ভালোবাসে না ভাই। আমার
জাহাঙ্গীর আনসারি ওর মৃত্যু মায়ের নামে চার বস্তা।
জাহাঙ্গীর আনসারি উনি মৃত্যু মায়ের জন্য চার বস্তা সিমেন্ট। আল্লাহ তোমার বান্দা জাহাঙ্গীর আনসারি আল্লাহ গো চার বস্তা সিমেন্ট দিয়েছে মাওলা। আল্লাহ জাহাঙ্গীর ভাই তার স্ত্রী আল্লাহ চার বস্তা সিমেন্ট দিয়েছে, চারশো বস্তা বলে গ্রহণ করো। আমার মান্নান ভাই আনসারি, মান্নান আনসারি আল্লাহ আমার ভাই জান আল্লাহ পাঁচ বস্তা সিমেন্ট দিয়েছে, আল্লাহ পাঁচশো বস্তা বলে গ্রহণ করো। আল্লাহ দানকে তুমি সদরে গ্রহণ করো, আল্লাহ তাদেরকে জান্নাতবাসী করে নেক আমল করার তুমি তৌফিক দাও, আমিন আমিন।
আইনুল আনসারির স্ত্রী পাঁচ বস্তা।
আইনুল আনসারির স্ত্রী উনি পাঁচ বস্তা সিমেন্ট। নারায়ে তাকবীর। হাজি নানিরা, নানি বললে এরা খুশি হয় না, কোনটা বললে খুশি হয়?
নানি, নানি মাসি, নানিটা ভালো।
নানিটা বেশি ভালো। নানি হচ্ছে দিলের টুকরা, জানের জান, প্রাণের প্রাণ একেবারে। নানি বলতেই মজা লাগে, বুঝতে পেরেছেন নাকি? নানিটা এমন স্বাদের জিনিস, নানির বাড়ি বেড়াতে গেলে নানি লাতি রেখে একদম ভালো ভালো ক্ষীর আনহাসা মাংস খিলাই, তুলে তুলে নিজের হাতে বড় পিসটে দিবে আর বড় বড় আনহাসা দিলে খিলাবে, খুবই ভালোবাসে। ওই লেগে আমি নানিকে খুব ভালোবাসি, বুঝতে পেরেছেন? নানিকে তো চোখে দেখিনি, মরে গেছে আগে, তো ওই লেগে সবকে নানি কই আরো মানবিট আছে। কি করবো, চ্যাংড়া গালা কারো বেশি করে নানি কইছি, বুড়ি গালা কত নানি কই না, চ্যাংড়া গালা কারো নানি কইছি, তাহলে বেশি করে খিলে আনন্দ করে। তো নানিরাকে বলছি, আমার নানিরা আনসারদের বাড়ি বালি যারা, ইনশাল্লাহ আমার নানিরা তোমরাও আনসার। তো একটা আংটি এখন হারের আমার দাবি থেকে গেল, নেমে যাবো, টিকিট দিয়ে দিয়েছে আমাকে, আর বক্তাও চলে এসছে, কিন্তু একটা গলার হার মালার দরকার খুবই, একটা আফসোস থেকে যাবে। আমি কালকে দার্জিলিং এ বলবো, কালকে যেটা নেপালে ছিলাম ওইখানকার মহিলারা এত দান দিয়েছে, আংটি, চুড়ি, লাকমাছি, মাকড়ি, কানের দুল, একজনা দশটা হয়েছে তাবিজ থাকে না ছোট ছোট দশটা তাবিজ সোনার খুলে দিয়ে দিয়েছে, দেখেছিলেন না লাইভে? খুলে দিয়ে দিয়েছে ইনশাআল্লাহ। লাখের কানের আটানো যেন মাকড়ি খুলে একজনা দিয়ে দিলেন, লাখের খুলে দিয়ে দিল একজনা, পায়ের পাতা এগুলা যত যা চুরি টুরি সব খুলে দিয়ে দেয়, কত ভালো লাগলো। সিমেন্ট, গিট্টি, বালু, ইট, রড এগুলা দিয়ে মনে হচ্ছে একটা মাদ্রাসা গোড়া থেকে একদম দু তিন তালা হয়ে যাবে এরকম ব্যাপার হয়ে গেছে, তাও সিমেন্ট বেঁচে যাবে, এত সিমেন্ট উঠেছে। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। কি হ্যাঁ বদনা তো আইলাম, বদনা কাঁসার থালি বাটি এগুলো তো অনেক। তো কথা হচ্ছে মা খালা নানির আমার, তোমরা এখানটা হাড় গালা কেউ দিয়ে পাঠাও তো ইনশাল্লাহ আমি ছেড়ে দেবো। একটা গাজাল শোনাবো ছেড়ে দেবো। ও শ্বশুর শাশুড়িতে, আচ্ছা আগে একটা শুনিয়ে দিই, তারপরে শ্বশুর শাশুড়ি যদি ওরা দান দেয় তাহলে শ্বশুর শাশুড়ি শোনাবো, আর না শুনে তো ছেড়ে দেবো নাকি? সভাপতি সাহেব বক্তারও চলে এসছে, কিন্তু এক দুটা বলে দিই যেটি দান আসার আসবে, ভাই উঠার দান কিন্তু উঠবে না, বুঝতে পেরেছেন? মানুষ বলে রোজা করে যেমন তেমন দুধ ফরির আশা, তো ওইরকম যে জালসা করা যেমন তেমন কালেকশনের দরকার। আমাকে ছাড় বলে এখানে ছেড়ে দেবো, আমার কোনো ব্যাপার নাই।
আজারউদ্দিন
জালসা করে করে আমি একদম থকে আছি ভাই, বুঝতে পেরেছেন? আমার এনার্জি নাই জালসা করি, টাইম বাড়ায় আমাকে আধ ঘন্টা এক ঘন্টা দশ পনেরো মিনিট ধরে আরো খুশি, মানে ছেড়ে দেবো জালসা করা। আগে ছিল পাঁচ ঘন্টা সাত ঘন্টা জালসা করতাম, এসারতে এসারে নামাজ পড়ে বসেছি, স্টেজে সেহেরি খেয়েছি, বুঝতে পেরেছেন? কিন্তু এখন আর ভোল্টেজ নাই।
নওশাদ আনসারির নামে পাঁচ বস্তা সিমেন্ট,
নারায়ে তাকবীর।
নাসির আনসারি দুই বস্তা সিমেন্ট,
নওশাদ আনসারি পাঁচ বস্তা সিমেন্ট আর নাসির আনসারি দু বস্তা সিমেন্ট লেখেন মোল্লা। এবার একটা গাজাল বলি, যদি একটা হার দেয় হার নানিরা, আর একটা গাজাল শোনাবো, না শুনে এটা গাজাল শুনিয়ে শেষ। একটা হার দিবে না ছেড়ে দেবো বলে দাও। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, রাত অনেক হয়ে গেছে, দিবে না বুঝতে পারছি, আর একটা হার দিবে না। হার দিলে বলতাম, হার দিবে না বলবো না।
হাসিবুল আনসারি ছয় বস্তা সিমেন্ট।
নারায়ে তাকবীর। হাসিবুল আনসারি ভাই একটু আসেন তো, উপরে আসেন।
না এ না অন্যজন দিয়ে,
অন্যজন দিয়েছে, ওরে ওরে ট্রেনের ঘন্টি বাজার মতো নিয়ে গেছে। মাশাআল্লাহ। কি আনসারি কইলেন? হাসিবুল আনসারি ছ বস্তা সিমেন্ট দিয়েছে, আল্লাহ ছশো বস্তার সিমেন্টের নেকি ওর আমলনামাতে লিখে দিও। আল্লাহর জীবনের গুনাহ খাতা মাফ করিও, জীবনের ভুল ত্রুটি মার্জনা করিও, আমিন আল্লাহুম্মা আমিন। তো ভাই হার খানটা পেলাম না, মনে একটা আফসোস থেকে গেল। এই যে আপনাদেরকে তিনটা আংটি নিলেন, একটা আংটি গেল কমে থেকে গেল, চারটা হলো না। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। থামেন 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 থামেন, হড়মড়াবেন না, হড়মড় করিয়েন না রে ভাই।
আবু সামা পাঁচ বস্তা সিমেন্ট,
আবু সামা পাঁচ বস্তা সিমেন্ট, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
জিয়াউল আনসারি চার বস্তা।
জেউল আনসারি চার বস্তা সিমেন্ট।
দুই মাস আগে মা মারা গেছে।
আহা হা, আল্লাহ জেউল আনসারির মা আল্লাহ গো দুই মাস আগে মারা গেছে। আল্লাহ আল্লাহ ওর মার কবর কালো করে দাও, নূর দিয়ে মানাবার করে দাও। আল্লাহ তার মার কবরকে নূর দিয়ে মানাবার করে দাও। আল্লাহ জান্নাতবাসী করো। আল্লাহ এই ভাইকে তার মার সঙ্গে কিয়ামতের দিন দেখা সাক্ষাৎ করায়, মা বেটাকে পাশাপাশি জান্নাতে রাখিও। আল্লাহ দুনিয়াতে আমার ভাইকে ভালো রাখো, সুস্থ রাখো, পাক্কা সাচ্চা নামাজে দিন তারপর আজকারে।